প্রত্যেকটি ছেলের একটি স্বপ্ন থাকে যে নিজের টাকায় সে একটি Business করবে, কিন্তু Business করতে তো লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। আসলে কিন্তু বিষয়টা সেরকমের না। আপনার হাতে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা থাকলে আপনি ঘরে বসে শুরু করতে পারেন অনলাইনে শার্টের Business. এখন অনেকেই চিন্তা করবেন আমার হাতে তো পনেরো বিশ হাজার টাকা আছে, কিন্তু কিভাবে শুরু করব কিছুই তো বুঝতে পারছি না। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে ভালো কোয়ালিটির শার্ট পাইকারি কিনবেন এবং কিভাবে আপনি বিনা খরচে সেই শার্টগুলো বাসায় বসে অনলাইনে সেল করবেন। তো বেকার বসে না থেকে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে শুরু করে দিন অনলাইনে শার্টের Business. আর এখন থেকেই কিন্তু আপনারা আমার কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট কিনতে পারবেন একেবারে কম দামে। এখন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমাদের শার্টের কালেকশন দেখতে পারেন, অথবা আমার এই রিয়াদ ব্লগস পেজে মেসেজ করেও দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ। তো আমরা যেহেতু অনলাইনে শার্টের Business করব সেজন্য প্রথমেই আমাদের পাইকারি শার্ট কিনতে হবে। আর পাইকারি শার্ট কেনার জন্য আপনি যেতে পারেন ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান, কেরানীগঞ্জ, কালীগঞ্জ। আর শার্ট কেনার সময় আপনাকে অবশ্যই কাপড়টা ভালোভাবে চেক করে নিতে হবে, কারণ আপনি যেহেতু অনলাইনে সেল করবেন সেজন্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি ভালো হতে হবে। সো তারপর হচ্ছে আমরা একের পর এক দোকান ঘুরতেছিলাম, তার কারণ হচ্ছে আমাদের শার্টের ডিজাইন আর শার্টের কাপড় কোয়ালিটি দুটোই ভালো লাগবে। শার্ট কেনার সময় কিন্তু আপনাকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, তার কারণ হচ্ছে আপনি যত কমে কিনতে পারবেন তত কমে সেল করতে পারবেন। সো তারপর হচ্ছে আমরা দুইটা দোকান থেকে আমাদের পছন্দ মতো শার্ট কিনি। আর শার্ট কেনার পর আমাদের দ্বিতীয় যে জিনিসটির প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ড। আপনি যেহেতু অনলাইনে প্রোডাক্ট সেল করবেন সেজন্য আপনার সুন্দর একটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হবে, যেখানে আপনি আপনার প্রোডাক্টের ফটোশুট করবেন আর ভিডিও করবেন। আর আপনি যেহেতু একেবারে নতুন বিজনেসটি শুরু করবেন সেজন্য চেষ্টা করবেন কম খরচে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড বানানো। তো শার্ট কেনা শেষ করে আমরা ব্যাকগ্রাউন্ডে যে জিনিসটি লাগাবো সেটা কেনার জন্য বেরিয়ে পড়ি। সেজন্য আমরা চলে যাই একটি ফ্লোর ম্যাটের দোকানে। সেখান থেকে এই অ্যাশ কালারের যে ম্যাটটি দেখতে পাচ্ছেন বর্তমানে স্ক্রিনে, এই ম্যাটটি হচ্ছে আমরা সাইজ অনুযায়ী তাদের কাছে অর্ডার দেই। ম্যাট অর্ডার করে আমাদের বাকি যে জিনিসগুলো কিনতে হবে সেই জিনিসগুলো আমরা কিনতে চলে যাই। আমরা যেহেতু অনলাইনে সেল করবো সেজন্য প্রথমেই কিনতে যাই কুরিয়ার পলি, তার সাথে আরো কিনি শপিং ব্যাগ আর হচ্ছে হ্যাঙ্গার। এগুলো কিনে ম্যাটের দোকানে আসার পর দেখে হচ্ছে আমাদের ম্যাটও চলে এসেছে। আমরা মূলত ম্যাট কিনেছিলাম আট ফিট বাই দশ ফিট, যার দাম পড়েছিল আঠারোশো টাকা। এখন মোটামুটি ভাবে আমাদের সবকিছুই কেনা শেষ। এখন হচ্ছে আমাদের বাসায় গিয়ে আরো তিনটে জিনিস করতে হবে। প্রথমে হচ্ছে ভিডিও আর ছবির জন্য একটি ব্যাকগ্রাউন্ড বানাতে হবে, তারপর হচ্ছে একটি স্ট্যান্ড বানাতে হবে যেটার উপর হ্যাঙ্গারের মাধ্যমে শার্ট ঝুলাবো। আর আমি হচ্ছে কাঠ দিয়ে একটি স্ট্যান্ড বানিয়েছি, তার কারণ হচ্ছে কাঠ দিয়ে বানাতে খরচ খুবই কম হয়। তারপর সেই কাঠের স্ট্যান্ডে হচ্ছে কালো রং করি। আর প্রত্যেকটি কাজ চেষ্টা করবেন নিজের হাতে করা, তার কারণ হচ্ছে বাহিরে লোক দিয়ে করাতে গেলে আপনার খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। আর স্ট্যান্ড বানানোর পর সর্বশেষ যে কাজ সেটি হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ড সেট। তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সেটআপ ভালো না হলে আপনার প্রোডাক্টের ছবি আর ভিডিও ভালো আসবে না। দীর্ঘ তিন থেকে চার দিন কষ্ট করার পর হচ্ছে কিন্তু আমাদের সকল কাজ সম্পূর্ণ হয়ে যায়। আর আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারও ইচ্ছা আছে একটি Business করার। আর আমার ভালোবাসার মানুষদের জন্য থাকছে স্পেশাল একটি অফার, আপনাদের জন্য প্রতিটি শার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যদি তিন পিস শার্ট একসাথে নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকেও পাইকারি শার্ট কিনতে পারবেন যারা Business করতে চান। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ করে আমাদের শার্টের কালেকশন গুলো দেখতে পারেন, অথবা আমার এই রিয়াদ ব্লগস পেজে মেসেজ করতে পারেন। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে আমি সবকিছু করলাম কিন্তু শার্ট সেল কিভাবে দিব? সেল করার জন্য আপনাকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে। আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন তত বেশি মানুষ হচ্ছে আপনার কালেকশন গুলো দেখবে। আস্তে আস্তে যখন মানুষ জানবে আপনার কাছে ভালো ভালো শার্টের কালেকশন পাওয়া যায়, তখন কিন্তু মানুষ ঠিকই আপনার কাছ থেকে শার্ট কিনবে। সো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করতে পারেন।